এই অন্য তারা সুহি দিয়া চাইয়া রয়েছে, তুমি কিতা শুরু করছো? আমি বিয়া করতাম না মা, তুমি যেমনি সকল হনাই দিতেছো, আমি একটা বিড়ি টান দিছি, আমি কি টান দিতাম? সেটি কুদ্দুচ্ছা আমার জোর করে কইছে একটা টান দিয়াছে কিরকম লাগে, এর লেগে আমি টান দিয়ে কাশ উঠে গেছে কেন মা? এখন হেঁচা কথা কোয়ার কারণে আপনার আম্মার হাত ধরে আপনি কন লাগছে আর জীবনে খাইতাম না, কিন্তু মিশা কথা কইয়া সাইরা লাইতেন পারলে সারা জীবন খাইয়া যাওন লাগলো, কোনোদিন আর ছাড়তেন পারলেন না। হুদা বিড়িত যদি থাকতেন আপনি তত মনটারে বুঝ দিতাম। আপনি কি হুদা বিড়িত রইছে? আপনি বিড়িতে গাঞ্জা আঞ্জা দিয়া গাঞ্জা দিচ্ছেন কেন? আমি তো এরকম পত্রিকাত পড়ছি গাঞ্জায় ধরে না টিকটিকি খায়, আসেনি রে কারবা? আব্বা আপনি হুদা বিড়িত থাকলে তো মনটারে বুঝ দিতাম, আপনি তো হুদা বিড়িত থাকেন না, বিড়িত আগাইতে আছে, একবারে তো মানুষের সবজি বড় গোনা করে লায় না, এক সগিরাত তো কবিরাত যায়, কবিরাত তো সেরেকও যায়, সেরেকের তো কুফুরিত যায়, এখন তো আপনি কাফের হইয়া যায় গিয়া, আপনি তো টেরও পান না, লুঙ্গিটা খুললে টের পাওয়া যায়, ইমানটা গেলে টের পাওয়া যায় না, ঠিক কিনা কও? আপনারা আমার ঘরের মানুষ, আমি চিন্তা করছি প্রত্যেক বছর যেহেতু এখন আওনে লাগবো নাই দেখ ভালো আছি, তখন এই ছোটো ছোটো মাহফিল করণের মতো সত্য কথা যেটা আর কি, লোকজন জায়গা দেওয়ান জানা সেইরকম জায়গা নাই, বড় বড় মাঠও গিয়েও চাইছি একটা ফেসলাই গিয়া জায়গা, তো এর লেগে এখন মাহফিল বাচ্চা বাচ্চারা হনের নিয়ত করছি প্রতি উপজেলায় একটা অথবা দুইটা, যেহেতু সারা দেশ ওয়াজ করণ লাগে, আবার অন্য টান দিয়া যাওয়ান লাগে, নাম কইতাম না, অসুবিধা আছে, তো এই কারণে চিন্তা করছি ওয়াজ এক জায়গায় বেশি দিতাম না, কমাইয়া কমাইয়া দেন, যেহেতু এই মাহফিলটা করণে লাগবো, তারা যেহেতু আমাদের আত্মীয় হয়, কি হয় এটা তার না কইরা পারান যেত না। সকালবেলা করণে যখন লাগবো ওই তারারে লই আমি বয়াম আর এজমালি কথাটা কই, এই মাহফিলটার কারণে জিরুইন গ্রামবাসীকে যেন মানুষ চিনে, আমরা ওই উল্লেখযোগ্য একটা মাহফিল করতে চাই ইনশাআল্লাহ। যেমন আবিদপুর চিনে আবিদপুরের মাহফিল দিয়া, সুন্দরম চিনে সুন্দরমের মাহফিল দিয়া, সিঙ্গুলা চিনে সিঙ্গুলার মাহফিল দিয়া, পশ্চিম চিনে পশ্চিম সিংহের মাহফিল দিয়া, এই জিরুইন চিনব বোসাগাজির বাড়ির মাহফিল দিয়া। রেডি নিয়ে আমরা সবাই, বিশেষ করে এই বাড়ির যারা চাকরিওয়ালা আছো, একজনে একটা গেট লইয়া লাইবা, একজনে দশটা ব্যানার লইয়া লাইবা, একজনে পোস্টারটা দিয়া লাইবা, একজনে ব্যানারটা দিয়া লাইবা, একজনে গেটটা দিয়া লাইবা, সুন্দর করে একজনে মাইকের দায়িত্ব নিবাগা, দেহা পয়সা হাতের ময়লা, জীবনে কত পয়সা কতভাবে খরচ করো। ও হুজুরে বাপ মরছে মা মরছে, দশজন হুজুরাইন না দাওয়াত দিয়া খাওয়াইলেও কটা টেহা যায়, এই টেহাটা যদি তুমি বলে আমি আর দশজন হুজুরিন না খাওয়াইতাম না, আমি মাইকে টেহাটা দিয়া লাম, এই মাহফিলটার উসিলায় সকলে লই আম্মার লেগে দোয়া করার যথেষ্ট সুন্দর। তো এই ঘরে ঘরে আলগা আলগা করে খরচ না কইরা আপনি মান লাগিয়া বাপের লেগে কিছু করতেন মনটা কয়, তো দশ হাজার টাকা দিয়ে পোস্টারটা করে দেন, বারো হাজার টাকা দিয়ে ভালো একটা মাইক কিনা দেন, তেরো হাজার টাকা দিয়ে আপনি কয়টা লাইট লাগাইলেন, ওই বাজার পর্যন্ত লাইট যাইব গা, সেগুলো রামনগর পর্যন্ত লাইট যাইব গা, ফাতরার না ফাতরার ফেল দেওয়ানোর দরকার নেই, ফাতরের ফেল দিয়ে ভালো হইতো না, বেশি সুবিধা হইতো না। আমরা বাগে রাস্তায় রাস্তা লাইট মাইট দিয়া কয়টা ব্যানার করবাম, এরপরে একটা মনে করো বারেশ্বর চৌমুহনীত গেট হইব মাহফিলের এক মাস আগে, আর একটা গেট হইব কংসনগর ব্রিজের উপরে। মোটামুটি দুইটা গেট হইলে দুই মাথা দিয়া বুড়িচংতে বাউনফাড়া যারা যাইব, বাউনফাড়াতে যারা বুড়িচং যাইব সবাই আইব যাইব, বারেশ্বরের তারাও দেখবো, তারপরে জিরো এই সরনলের তারা যে তারা আইব, তারপরে গিয়া এই যারা হেফিলতে আইব ফাঁসরা ফাঁসরতে তারা দেখা লাগবো। আবার হেগুল দিয়া যারা ওই ডাহাতে আইব যাইব, আপনার এমন জায়গাতে আপনার গেটটা দেন যেন ওই এই কোম্পানি খুঁজতে সিলেটতে আইতে যাইতে মার হাবা কোনো কেন। এরপরে দশটা ব্যানার আলগা আলগা দিয়ালাম, বাউনপাড়া একটা, বুড়িচং একটা, তারপরে গিয়ে বিভিন্ন জায়গা চণ্ডীপুর একটা, আসাদনগর একটা, হেগুল দিয়া গোপালনগর একটা, এরম সিফা সাফার মধ্যে আমরা দশটা ব্যানার, মার হাবা কোনো কেন। তো দশটা ব্যানার যদি মনে করেন, আল্লাহ মাফ করে কেমনি বুঝনের লেগে কইতাছি, আমজাদে যদি মনে করে যে হুজুর আমি বেশি কিছু দিতাম পারতাম না, ছোটো চাকরি, আমি দশটা ব্যানার দাম থেকে মরে যাবো গা। হ্যাঁ আমজাদ মরে যাবি গে রে? না মরে গেলে কখনই মরে যাবে গা, টাইম লইয়া লাভ নাই সকল ভালো। দশটা ব্যানার দিয়ে যদি তোর মরে দিকন লাগে তুই বাচ্চা থেকে লাভ কিতে হেন, ঠিক রে? তো আমজাদে দশটা ব্যানার দেওয়ার তার ক্ষমতা আছে নি রে? তো এইরকম তো আমার তৌফিক ভাই আছে, তারপরে ফয়েজে দোতে আমার কলজার টুকরা, তার আমি আদর করি বেশি, আমরা জিলানি আছে, এরকম অলি আছে, তারপরে কেফু ভাইয়ের চাকরি নাই, পেনশন আছে, তারপরে গিয়া আর কাটার এখান থেকে কাটা ফলান কাটা, তারপরে সুলতানে আছে, তারপরে ফয়েজে আছে, তারপরে গিয়া রহিম ভাই আছে। আচ্ছা রহিম ভাই না হইলে ফাইনাল মুখ টুক মানবো, এইটা পারবো বাবা। এবারে টেহা দিত না পারলে এবারে রহিম ভাই ফাইলার মুখ বান্ধা বাইতে ভাবিরি দিয়ে ফিটা বানাই আমরা ফাটাই, ঠিক রে? তারপরে সুলতানে আছে, তারপরে আমরা হগলি ফলাফাইনে মিললা তোরা বেড়া একটা মাহফিল করুন, কি করে কঠিন বিষয় নাকি এটা? কি এই বাড়ির তার একটা মাহফিল সুন্দর করে করতে কি মানুষের হাত ফাতন লাগবো? কথা হাত ফাতন লাগবো? সামনের বছর মাহফিল কারে কয় দেখাই দিবি। আর জাকিরে তোমারে কইতাম তুমি ওই বাড়িওয়ালায় তুমি কেমনে কি তা করবা খোঁজখবর রাখো, দায়িত্ব দিয়া দিলাম। খায়রুল আমিন ভাইও খোঁজখবর রাখেন, যেহেতু আপনার লগে তার সম্পর্ক ভালো, খায়রুল আমিন ভাইও খোঁজখবর রাখবো। মাহফিলটা সুন্দর করে আমরা করাম, আপনারা টাকা পয়সা দেওয়ান লাগতো না, সবাই মিল্লা সুন্দর কইরা মাহফিলটা গেট হইব, ব্যানার হইব, পোস্টার হইব, মাইকিং হইব, আরও বড় কইরা প্যান্ডেল হইব, এরপরে লাইট হইব, এরপরে গিয়া কি কয় লাইট থামা থামা করে লাইট কেন, হ্যাঁ সাইড উপর দিয়ে লাইট মাইট লাগাই একটা সারা করে একটা লাইট লাগাইয়া এই বাড়ির রক করে দহিন মাথা পর্যন্ত লাইট যাবো গা, হেগুল দিয়ে যাবো গা বাজারও, হেগুল দিয়ে যাবো রামনগর, মার হাবা কর না কেন? মাহফিলটা উল্লেখযোগ্য পরে মানুষ হিন্দে আইতে যাইতে কইব কোন মাহফিলটা, এইটার কারণে একদিন জিরুইন চিনব, জিরুইন একটা আদর্শ গ্রাম হবে। এই মাহফিলের উসিলায় আমরা বড় বড় আলেম ওলামা আইব, আমি না থাকলেও বড় বড় আলেম ওলামা যারা আছে আমরা তারারে দাওয়াত দিয়ে, আমার লোক অন্য হুজুরার খাতির আছে, আমি না আইতাম পারলেও তারারে কইলে আনাইতাম পারলাম না। কারণ ভাই মার হাবা কন না কেন? জোরে কন মার হাবা। তাইলে বোঝা গেল আমি নাইলেও এখানটি রাজি জাকিরে সারা। না না, তোমরা কথায় বোঝা গেল, তোমরা দুম ধরে বইয়া আসতো তোমরা। না তৌফিক ভাইও তো ফুটা রাজি, এবার মনে করছে থাও কোথায় লাগতো না, জানো আমার লাগতো না। আচ্ছা আমার কি কি হবে এ হাত লেগে তো তোরা না হাত আমি কইতাম পারি। মার হাবা বলো। শেষ শেষ, আরে সারছে বক বেটা, ফলাফল মানুষ, ফলাফল মানুষ তোর ফেসাব ধরলে কইরা লাউন লাগবো বেটা, তোর মতো ফলা পনেরো বিশ দিন ফেসাব না করলে কিতা হয় বেটা? তাহলে তো আমরা দোয়া করালাম, সবাই নামাজের মতো বসেন। যারা এতক্ষণ ধরে জায়গা পাইছেন না তারা অল্প কুতুর জায়গা দেন, তখন তবা করামো। এগুলো আইয় পড়ো তোমরা, হেন আইয় পড়ো, ওই যে হেন ওগুলা বিচার রাখছে, আইয়ো আইয়ো বও, আমরা তবা করামো। হরাই তবা ছাড়া একটা লোকও যাইও না, তবা ছাড়া আডন মানি বুঝা গেল তোমার গোনা নাই, বুঝ করে আডন লাগবো। আর ভাইখানি তোর আটলে সারতো না, আপনার গোনা আসেনি রে। সবাই মিলল সুন্দর কইরা আমরা তবা করাম, আল্লাহ যেন কবুল করে, সবাই করা আমিন। নামাজের মতো বসেন সবাই, নামাজের মতো বসো। আল্লাহ আল্লাহ তুমি তাকাইয়া দেখো মানুষটি কেমনে বইয়া রইছে রে, কেমনে বইয়া রইছে। সুবহানাল্লাহ কোনটা কেন? আহ মহিলারা বাড়ির ঘরে ঘরে সিফাই সিফায় এই জিরুইন গ্রাম যতক্ষণ মাইকের আওয়াজ যায় বেরিয়েতে গাড়াতাইয়া বইয়া রইছে রে, মরা লইয়া ওয়াজ শুনতে আছে। তবা করবো সকলে মিললে আমরা গোনা মাপ চায়াম। মাপ চায়াম কার কাছে? আল্লাহর মাফ করার ক্ষমতা আছে নি রে? ক্ষমতা তো সবটাই আল্লাহ, ফটোর ফটোর আমরা হুদু দিয়ে না, ক্ষমতা কার? আমরা সবাই মিল্লা তবা করাম। সবাই বসো, সারছে, এই ঘুরাইও না, মাহফিলটা ঘুরে, হ্যাঁ মাহফিলটা ঘুরতেছে না তোমার লোকের লোকে তো ঘুরায় এখন। আমিন বলো। এখন আব্বাই যে নাই, আম্মাই যে নাই, আপনি তো বুঝছেন না আব্বা আম্মা কি জিনিস। আপনি কি বুঝছেন আব্বা আম্মা কি জিনিস? আজ যা মাগরিবের পরে আমার মাহফিল আছিল এই ক্যান্টনমেন্টের কাছে বাইশ নাম্বার গেটও, এটা নাকি গুণানন্দী, হ্যাঁ মাহফিল আছিল বাইশ নাম্বার গেটও। আমি হেন কইছি পরে আপনারা হেন কি লোক হইছে, এতে বেশি লোক আইছে আমার চাইতো যে হেন বয়াইছি, হেন এতে বেশি লোক আইয়া ভিড় করছে, হাজার হাজার। মার হাবা কর না কেন? হেন কম হইছেন না, আপনাদেরকে আন্ডার এস্টিমেট করতেছি না, আপনার অনেক লোক হইছেন। মোসাগাজির বাড়ির মাহফিলে আবারই তো সেরা মাহফিল, সবচেয়ে লোক বেশি, সুন্দর পরিবেশ, সব মিলাইয়া জিলাইয়া উপস্থিতি, সব মিলাইয়া জিলাইয়া আজকের মাহফিল আমার কাছে মনোমুগ্ধকর এবং দোয়া কবুলের একটা মাহফিল হিসেবে হয়েছে। সবাই কনা আমিন।